Very first of all, uh, welcome everyone to English Fantasy. This is Tanjim Munna, General Manager of English Fantasy. So আপনারা এখানে আহ, বিভিন্ন প্লেস থেকে, from different districts you are here, একটা স্পেসিফিক পারপাসে আসছেন, রাইট? আপনাদের যে দুই মাস সামনে সময় বা চার মাস সামনে সময় আছে, এই সময়টাকে ফুলি ডেডিকেটেড করে দিতে হবে। সো ইংলিশ ফ্যান্টাসির যেই ফ্যাকাল্টি মেম্বার, যে টিচাররা আছে, তাদের যেই গাইডলাইনগুলো আছে বা English Fantasy কর্তৃক যেই নির্দেশনাগুলো, রুলস রেগুলেশনগুলো আছে, আপনাদেরকে fully you have to maintain that. So আপনি যেই প্লেসে আছেন, এই প্লেসের যেই ডিসিপ্লিনটা আপনাকে মেনটেন করতে হবে, সেটা আপনি মেনটেন করেন। জাস্ট দেখেন, একটা ম্যাজিক্যাল ওয়েতে আপনার লাইফে একটা চেঞ্জ চলে আসবে। Just give us those four months, আপনার লাইফের একটা ম্যাজিক্যাল চেঞ্জ, একটা রেডিক্যাল চেঞ্জ আমরা আনতে পারি কিনা, জাস্ট সি।